সব রোগের ওষুধ আছে, কিন্তু প্রেম রোগের ওষুধ নাই।
প্রেম রোগের ওষুধ নাই। প্রেম বহুত রকমের প্রেম আছে, প্রেম ছাড়া মানুষ বাঁচতে পারে?
আমি জানবো কি, আমি হচ্ছে যে গাবতলির হাটের পাগল।
তো আপনি
শীত শীত লাগে তোর গরম গরম লাগে, গরম গরম লাগে তোর শীত শীত লাগে, আটানা পয়সা আর তো আনা বাকি। তুমি আমার চিনো? তোমার আমি চিনি?
না,
চিনি না আমরা, কারোর কেউ চিনি না, জানি না। বলছেন দুজনার কারোর কেউ চিনিও না, জানিও না।
মানে ব্যবসা করেন দুজন একই জায়গায়, কিন্তু একজন একজনের চেনেন না।
চার আনার জীবন আটানা পয়সা আর তো আনা বাকি, ও জীবন তোর আর তো আনা বাকি।
গানটা কি ভাবিকে দেখে নাকি অন্য কিছু?
তোমার ভাবি বাড়ি কোন জায়গায়, ঘর কোন জায়গায় চিনি না, জানি না, বুঝছেন? কোন দেশের মানুষ কোন দেশের কি আল্লাহ পাকি জানে।
হঠাৎ করে রূপ চেঞ্জ করতেছে ভাইয়ের, কারণটা কি?
আল্লাহ জানে।
হ্যাঁ,
মন চায়।
আপনাকে
নতুন নতুন বিয়ে যদি হয়, জানি না কি সেই রোগ হয়। শীত শীত লাগে তোর গরম গরম লাগে, গরম গরম লাগে তোর শীত শীত লাগে। ওই আমার ডাক্তার বাবু এ রোগের ওষুধ কি নাই নাই নাই। নতুন নতুন বিয়ে যদি হয়, জানি না কি সেই রোগ হয়। শীত শীত লাগে তোর গরম গরম লাগে।
ভাবি কি রোগ হয়েছে বুঝলাম না, কি গান গায় কি উল্টা পাল্টা
নতুন কোনো প্রেমে টেমে পড়ছে, বুঝছো?
আপনি জানেন না?
না, আমি জানবো কি, আমি হচ্ছে যে গাবতলির হাটের পাগল।
তো আপনি
এই গাবতলি হাটে সারাদিন রাত পড়ি থাকি। হ্যাঁ, নতুন বুঝি কোনো কিছু হইছে এজন্য, তাছাড়া তো এই ধরনের গান কেন কইবে? নতুন বুঝি প্রেম টেম করতেছে মনে হয়।
ব্যবসা বলতে আপনি পাশে, আপনাকে চিনি না, চিনি না তারে, কে সে, কোথায় তার ঘর, কোথায় বাড়ি, অথচ এক খাটে ঘুমান।
হ্যাঁ, ভাবে তো বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ, হুম, তাও আমার চেনে না, তাও চেনে না, কিন্তু মনে হয় নতুন কিছু হইছে,
মানে কে নতুন প্রেমে পড়ছেন নাকি?
নতুন প্রেমে পড়ে গেছে,
অবশ্যই
সেই প্রেম কি, ঘটনা কি?
প্রেম করা মানুষের জন্য ভালো। প্রেম বহুত রকমের প্রেম আছে, প্রেম ছাড়া মানুষ বাঁচতে পারে?
তা আপনি কি প্রেমে পড়ছেন?
আমি সব জিনিস নিয়ে প্রেমে থাকি, সবসময় ডুবে থাকি।
কিসের প্রেম বুঝলাম না, এত ভালোবাসা কই থেকে আসছে?
কত প্রেম আছে, কত ভালোবাসা আছে জীবনে। ভালোবাসা না থাকলে মানুষ বাঁচতে পারে? আপনি যেন ভিউ করতে আছেন, এটার একটা ভালোবাসা আইছেন যে দর্শককে দেখাবো, দেখবে, শুনবে, জানবে।
এ বুড়া এ বুড়াতি বয়সে কি ভীমরতি ধরছে নাকি?
আহ
হ্যাঁ,
প্রেমের রোগে ধরছে।
প্রেমের রোগে
ভাবি কইতেছে যে প্রেমের রোগে ধরছে। ভাবি আসলে
প্রেমের সব ওই যে ইয়া কি জানি কয়, কোন জানি ছবিটার ভিতরে দেখলাম যে সব রোগের ওষুধ আছে, কিন্তু প্রেম রোগের ওষুধ নাই।
চা ঠান্ডা হয়ে গেল। প্রেম রোগের ওষুধ নাই।
তা আমি দেখি কোন রোগ হইছে।
তো আপনি থাকতে তারে প্রেম রোগে পাইব কা?
এখন হয়েই যায়।
আপনার তো আসল ওষুধ, নকল ওষুধ কি তারে সারাইতে পারবো?
হ্যাঁ, সারাই তো পারে।
যে জন প্রেমের ভাব জানে না তার সঙ্গে নাইলে না দে না গো, আসল সোনা হারিয়ে দিয়ে
এখন আমি প্রেমের ভাবটাপ জানি না, বুঝছো?
হ্যাঁ,
নকল সোনা, এ সোনা ফিরে না।
এখন আমি আর প্রেমের ভাবটাপ জানি না, বুঝছো? আমি গাবতলী হাটের পাগল, গাবতলিতে পড়ি থাকি, এখন আর ভাবটা বুঝি না, বুঝছো?
তো তাই তো কইতেছে যে যে জন প্রেমের বাপ জানে না তার সাথে কিনলে না দেনা।
পুরুষ মানুষ না, না না দানা, আমি এখন এখন প্রেমের ভাব আর কিছু বুঝি না, বুঝছেন? এখন উনি এখন পুরাতি বসে কোন জায়গায় প্রেমে পড়ে গেল এখন বলা যায় না।
প্রেম করেছি আমি এমন মেয়েরই সাথে, না জানি কি হবে আমার বরাতে, বল হবে কি উপায়, ও মন হবে কি উপায়।
ওইটা ধরো, ওইটা ধরো। আরে কে নিবি রে?
ভালোই তো, আমি তো বুঝতেছি না এই বয়সে যদি একখান বিয়ে করে ফেলে তাহলে ভাবি আপনার কি অবস্থা হইব?
করুক, আমার কিছু হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না এতদিন এক খাটে।
হুম, আমার কিছু হবে না।
শোনেন ও ভাই,
এই দিন মাল সব হয়ে গেছে, আর
হ্যাঁ,
ভাই শোনেন,
এখন আমার মালামাল বহুত হয়ে গেছে
দেখো এখন কইতাছে না কিছু হবে না, সে এখন একশো বছর একশো বিশ বছরকার মহিলাও মরে যাইতাছে, বিয়ের নিকির কথা শুনলে ভালো হয়ে যায়। এই বেটা তুই কই যাইতাছিস? মুখে মধু মুখে হাসি, এটা হলো মুখের থেকে ভিতর থেকে কথা কয় না।
এখন। বেলাল আসো এক।
এই ঘটনা সত্য, এই যে বলতেছে এটা নাকি মুখের কথা না।
আরে না, এখন আল্লাহ দিলে আমার মালামাল বহুত হয়ে গেছে গা।
আর চা খাইলেন?
এই যে আমার মালামাল, হ্যাঁ, এটা
এ কি মাল? এটা কি আরেকটা মাল? এটা আবার কোন মাল?
এটা হলো বড় টিপু
হ্যাঁ,
এটাই হইতেছে বড় টিপু। এদিকে আহো বিলাল, আহো।
এ বড় টিপুইটা।
হ্যাঁ,
ও বড় টিপু পাইয়া গেছে, এখন আর ছোট টিপুর দরকার নাই।
না, এটা
না।
এই ঘটনা তাহলে বোঝা গেছে।
হচ্ছে বড় টিপু।
যাক, অনেক মজা হলো। আসলে টিপু ভাই যে কতটা মজার মানুষ। টিপু ভাই, একটা কথা শুনতেছি, আপনি খুনি শিকদারকে বিক্রি করছেন, কারণটা কি
খুনি শিকদার ব্যাপার হচ্ছে কি, গরুটা ওই বেচারি দুই বছর ধরে পালছে, পাইলে গত বছর চার লাখ টাকা দাম কইছে, বেটা বেশি নিকো। তা আমি এবার জোড়া ধরে কিনে আনছি, ওই বেটা বয়সাতে রাগারাগি করে আমার কাছে দুইটি গরু বেশি বলাইছে। তো বেটা আসলে গরু পাইলে খুন হয়ে গেছে, মানে আমার কাছে যে দামে বেচছে আবার খাওয়ানোর টাকাও হয় নাই, খাওয়ানোর টাকাও হয় নাই, হিসাব করে যা দেখলাম যোগ বিয়োগ করি। তাই এই লাগে কইছিলাম ওই গরুর নাম থইছিলাম খুনি শিকদার,
খুন করে আইছে গৃহস্থরে।
খুন করে আছে গৃহস্থরে, এই লাগে খুনি শিকদার,
অনেক গরু দিয়া যায়, আবার অনেক গরু দেয় না।
বুঝি নাই ভাবি, আবার বলেন কথাটা।
অনেক গরু আইলে লাভ দিয়া যায়, আবার অনেক গরুতে লাভ দেয় না।
লাভ দিয়ে লাভ দিয়ে দেয়
ও খালি খায় যায়, দিয়া যাবে না গৃহস্থরে। তাহলে তাহলে গৃহস্থ খুন হয়ে যায়।
মানে এটা কি গৃহস্থরে খায়া গেছে,
হ্যাঁ, গৃহস্থর খায়া গেছে, কিন্তু গৃহস্থরে দিয়া যায় নাই।
দু হাজার।
এই লাগে ওর নাম থইছিলাম খুনি শিকদার, খুনি শিকদার থইছিলাম।
এই জন্য এটার নাম কি? আচ্ছা।